ভেক্টরের গুণ, এরপর হচ্ছে তোমার টেবিল দেখতে পারবা, এরপর তোমরা ইকুয়েশন দেখতে পারবা। মানে এখানে তো ক্যালকুলেটরের আরও অনেক সেটিং আছে, কিন্তু আমরা তো সেগুলো দেখবো না ভাই, আমরা তো শুধু এগুলোই দেখবো। কারণ হচ্ছে এগুলো আমাদের সবচেয়ে বেশি লাগে, মানে আমরা এসএসসি বা এসএসসি লেভেলে যারা আছি আমাদের যেগুলো সবচেয়ে বেশি লাগে আমাদের শুধু সেগুলো শিখতে হবে। আমাদের তো এমন না যে ভাই সেগুলো শিখে আমাদের একবার পণ্ডিত হয়ে যেতে হবে, মানে অন্য যে সিস্টেমগুলো আছে সেগুলো। তো ওই যে স্প্রেডশিট আছে, স্প্রেডশিট তো আমাদের তেমন লাগবে না। এরপর তোমরা এখানে দেখতে পাবা যে এখানে তোমাদের ডিস্ট্রিবিউশন আছে, স্ট্যাটিক্স আছে, এগুলো তো আমাদের তেমন একটা লাগে না। তো এগুলো শিখে আমরা কী করব, ঠিক আছে? তো দেখো কী করতে হবে। তো তোমাদের ভেক্টরের যে জিনিসগুলো এগুলো আর কি ইনপুট করতে হবে, এ এবং বি এই দুইটার মান না ইনপুট করতে হবে। তো আমরা যদি ইনপুট করি, ইনপুট কীভাবে করতে হবে, হোম মেনুতে প্রেস করবা, প্রেস করার পরে এরপর হচ্ছে একটু দাঁড়াও, আমাদের মোবাইলটা একটু চার্জ দিতে হবে। আচ্ছা দেখো ভেক্টর, তো ভেক্টরের একটা অপশন আছে, এই যে ভেক্টরের যে অপশনটা আছে না, এখানে প্রেস করবো। তো প্রেস করার পরে এখন আমাদের এ ভ্যাট এ মানে এ যে ভেক্টরটা সেটা আমাদের ডিফাইন করতে হবে। তো ভেক্টর টু টুলসে প্রেস করে এই যে ভেক্টর এ কে আমাদের ডিফাইন করতে হবে, ডিফাইন নিয়েতে প্রেস করবো। প্রেস করার পরে এখানে আমাদের ডাইমেনশন কয়টা বলো তো, তিনটা। তো আমরা সেহেতু তিনটা দেবো, তো তিনটা দিলাম, কনফার্ম। তিনটা মানে কি, এই যে এক দুই তিন, তিনটা, সেজন্য। তো প্রথমে আছে টু, এরপর আছে তোমার থ্রি, এরপর আছে তোমার ওয়ান। তো দিলাম, শেষ। এরপর আছে আমাদের বি ভেক্টরটাকে ইনপুট করতে হবে, টুলসে প্রেস বি বি মানে ভেক্টর বি। তো এখান থেকে ডাইমেনশন হচ্ছে তিনটা, তো কনফার্ম এক দুই, এগুলো আর কি ইনপুট করছি দুই। এরপর হচ্ছে তোমার তিন দিতে পারো, তো তিন দিলাম। তো এখন আমাদের প্রথমে ডট প্রোডাক্ট, এরপর হচ্ছে তোমার ক্রস প্রোডাক্ট, এরপর হচ্ছে তোমরা কী করতে পারো একক ভেক্টর নির্ণয় করতে পারো। এই তিনটেই দেখাবো, বেশি দেখাবো না কারণ এগুলো তোমরা পারবা একবার দেখাইলে। তো ভেক্টর কি করতে পারি, vector A dot dot product vector B, এই যে ভেক্টর যাবা, এরপর ভেক্টর বি দেবা। তো ভেক্টর বি এবং ভেক্টর এ এগুলোর মধ্যে যদি ডট প্রোডাক্ট করো তাহলে উত্তরটা আসবে এগারো, ঠিক আছে। তো আবার আমরা হচ্ছে ক্রস প্রোডাক্ট করবো। তো ক্যাটালগে যাবা, ভেক্টর ভেক্টর এ গুণ হচ্ছে ভেক্টর বি, এরকম গুণ দিলেই হচ্ছে তোমরা ক্রস প্রোডাক্ট করতে পারবে ভেক্টর বি। তো দেখো কত আসে, সাত আসে, ঠিক আছে। তো একক ভেক্টর কীভাবে বের করতে হবে, এর একক ভেক্টর, অর্থাৎ এই যে এ আছে না, এ এর একক ভেক্টর, তো এগুলো বের করা খুবই সহজ। এই যে ইউনিট ভেক্টর আছে না, ইউনিট ভেক্টরে প্রেস করে এরপর যদি তোমরা ক্যাটালগে প্রেস করে ভেক্টরে যাও, ভেক্টরে যেয়ে ভেক্টর এ কে মানে এতে চাপ দিবা, চাপ দেওয়ার পরে এরপর ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দেবা। তো দেখো কত আসে, দশমিক আকারে চলে আসছে নাকি।
তো যাই হোক, সেগুলো এগুলো আর কি এরকমভাবে তোমরা এগুলো চাইলে তোমরা ডেসিমালে কনভার্ট করতে পারো। তো ডেসিমালে কীভাবে কনভার্ট করতে হয় এগুলো তো তোমরা জানো নাকি? স্ট্যান্ডার্ডে নিলে হয়তো তোমরা ডেসিমালে কনভার্ট করতে পারবে, একটু কমিয়ে বা একটু বাড়িয়ে এগুলো তোমরা নিতে পারবে, ঠিক আছে? তো আমি আর কি দেখিয়ে দিলাম যে ইউনিট ভেক্টর কীভাবে কী করতে হয়। এরপর তোমার এখানে অ্যাঙ্গেল আছে, ঠিক আছে? তো গেল। এরপর।